হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা গোপন অ্যাপসের মাধ্যমে জানাবো, যেই অ্যাপসটি যদি আপনার ফোনের মধ্যে থাকে তাহলেই আপনি পেয়ে যাবেন পঁচিশশো টাকা। সুতরাং আপনি যদি এই পঁচিশশো টাকা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে, টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই পঁচিশশো টাকা ফ্রিতে নিতে পারবেন। সুতরাং আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার প্রত্যেকটি নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে পৌঁছে যায়। সুতরাং কথা না বাড়িয়ে এখনই মূল ভিডিওটি চলে যাব। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আপনি যদি এই পঁচিশশো টাকা ফ্রিতে নিতে চান তাহলে আপনার ফোনে যেই গোপন অ্যাপটি থাকা লাগবে সেই অ্যাপটি হলো বিকাশ অ্যাপ। আপনার ফোনের মধ্যে যদি বিকাশ অ্যাপটি না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপসটি ডাউনলোড করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনার যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা ওই নাম্বারে এই কোডটি ডায়াল করবেন। আপনি যদি পঁচিশশো টাকা ফ্রিতে নিতে চান তাহলে অবশ্যই আপনার বিকাশ নাম্বারে এই কোডটি ডায়াল করতে হবে, তাহলেই আপনি পেয়ে যাবেন পঁচিশশো টাকা। সুতরাং দ্রুত এই অফারটি আপনারা নিয়ে নিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।